আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিএনপির সাথে শাহবাগীদের জোট, বিএনপি আসলে কি করতে চাইছে? বিএনপি কি আসলে কি দিশেহারা হয়ে গেল? মানে ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি এতটা নিচে নামবে? দর্শক, প্রথমে কি হয়েছে একটু আপনাদেরকে শোনাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আহ্বানে তিরিশটি ছাত্র সংগঠনের নেতাকর্মীদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর এই বৈঠকে দাওয়াত পাননি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। জানা যায়, সবাই শিবিরের গুপ্ত রাজনৈতিক ক্রিয়াকলাপের সমালোচনা করেন অনেক নেতাকর্মী। আবার অনেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের স্বেচ্ছাচারিতার সমালোচনা করেন। এই দুইটা অভিযোগ প্রথমে বিশ্লেষণ করে, তারপর বাকিটা তারা আসলে কি করেছে, কতটা জঘন্য কাজ করেছে সেটা একটু পরে শোনাই। কি বলেছে? ছাত্র শিবিরের গুপ্ত রাজনৈতিক ক্রিয়াকলাপের সমালোচনা করেন, তার মানে আওয়ামী লীগকে হঠাৎ যে বৈষম্য বিরোধী ছাত্ররা যে আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগের ভিতরে থেকে বা আওয়ামী লীগের পাশে থেকে ছাত্র শিবির তাদের রাজনৈতিক খেলা খেলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারির নাম ঘোষণা করা হয়, তখন এটা নিয়ে আসলে বাংলাদেশে অনেকেই অনেক সমালোচনা করেছেন, কিন্তু সবচাইতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছিলেন কে? ছাত্রদল। কেন? তাদেরকে গুপ্ত রাজনীতি বলছে, আবার তাদেরকে উনিশশো একাত্তরের স্বাধীনতা বিরোধী বলেছে, নানা রকম অভিযোগ এই ছাত্র শিবিরের বিরুদ্ধে তখন করা হয়েছে। এর কারণ হচ্ছে যখনই জামাত আলাদা নির্বাচন করবে বলে ঘোষণা দিয়েছে, তার মানে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যখন বলা হয়েছিল যে এই জামাত শিবির বা জামাত স্বাধীনতা বিরোধী, তখন কিন্তু বিএনপি কিন্তু তাদেরকে স্বাধীনতা বিরোধী বলতে চায়নি। আর যখনই আবার এই জামাত আবার আলাদা হয়ে যাচ্ছে বিএনপি থেকে বা আলাদা নির্বাচন করতে চাইছে, তখন আবার এই জামাত এবং শিবির একদম রাজাকার, আলবদর, আলসাম হয়ে যাচ্ছে। আবার আওয়ামী লীগের সময়ও যখন জামাতকে প্রয়োজন হয়েছিল তখন জামাত ভালো ছিল, আবার যখন জামাত বিএনপির সাথে জোট করেছে ঠিক সেই সময় আওয়ামী লীগ অভিযোগ করতো তারা রাজাকার, আলবদর, আলসাম। কিন্তু একটা সময় এই দুইটা দলই, আওয়ামী লীগ এবং বিএনপি, সবাই কিন্তু এই জামাতের সহযোগিতা নিয়েছে এবং প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে জামাতকে তারা পাশে চেয়েছে। এমনকি তারা বৈষম্য বিরোধী ছাত্রদেরও সমালোচনা করছে। অভিযোগটা কি? স্বেচ্ছাচারিতার অভিযোগ। এখন স্বেচ্ছাচারিতা কাকে বলে? এই স্বেচ্ছাচারিতাটা কাকে বলে এটা কি ছাত্রদল আসলে জানে?
এই যে পাঁচই আগস্টের পর ছাত্রদল বা বিএনপির নেতাকর্মীরা যেসব কাজকর্মগুলো করেছে, এগুলো কি আসলে স্বেচ্ছাচারিতার মধ্যে পড়ে না? নাকি বৈষম্য বিরোধী ছাত্ররা এবং ছাত্র শিবিরের লোকেরা এই যে বিরোধী দলের নেতাকর্মীদেরকে দমন পীড়ন করতে বাধা দিচ্ছে এবং টেন্ডারবাজি, সাদাবাজি এগুলো বন্ধ করানোর চেষ্টা করেছে এবং বিএনপির নেতাকর্মীরা এবং ছাত্রদলের নেতাকর্মীরা যেসব অপকর্মগুলো করছে এই অপকর্মের সমালোচনা করেছে, এটাই কি আসলে স্বেচ্ছাচারিতা? ছাত্রদল আসলে কোনটাকে স্বেচ্ছাচারিতা বলছেন আমি আসলেই বুঝলাম না। এরপরে আসি তাদের আসলে মূল জঘন্য যে কাজটা করেছে সেটা নিয়ে একটু আলোচনা করি। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, দীর্ঘ সাড়ে পনেরো বছর যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে তাদের নিয়ে আমরা সংলাপ আলোচনা করেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিজেদের রাজনৈতিক ছাত্র সংগঠন মনে করে না, তাই তাদের দাওয়াত দেওয়া হয়নি। এখানে শুধু রাজনৈতিক সংগঠনগুলো ছিল, আর শিবিরের ব্যাপারে অনেকের আপত্তি থাকায় তাদের দাওয়াত দেওয়া হয়নি। বৈষম্য বিরোধী ছাত্ররা রাজনৈতিক সংগঠন না হওয়ায় তাদেরকে নাকি দাওয়াত দেওয়া হয়নি। এই ছাত্ররা কি রাজনীতিতে ইন্টারফেয়ার করছে না? তারা তো রাজনীতিতে ইন্টারফেয়ার করছে এবং বিএনপির যতগুলো দাবি দেওয়া আছে, এই যে দ্রুত নির্বাচন চাওয়া, সব কিছুতে কিন্তু তারা ভেটো দিচ্ছে এবং তারা রাষ্ট্রকে সংস্কার করতে চাইছে। তাহলে তারা রাজনীতি যদিও না করে বা রাজনৈতিক দল হিসেবে তারা যদি এখনও আত্মপ্রকাশ না ঘটায়, তারা কিন্তু রাজনীতির একটা অংশ। তাহলে তারা আবার দাওয়াত পায় না কিভাবে? আবার এই দলকে নিয়ে আসলে কি করবে বা এই বৈঠককে আসলে কি হবে? এই যে যারা ছাত্রদল করে, এই ছাত্রদলের নেতাকর্মীরা আসলে কি ছাত্র নাকি? আমার চোখে যতটুকু আমি দেখি যে সবগুলো কিন্তু আদুভাই। এই যে ছাত্রদলের যারা নেতা, এরা অনেকের আছে দশ বছর আগে ছাত্রত্ব শেষ হয়েছে, আবার অনেকে লেখাপড়া ছেড়ে দিয়েছে পাঁচ বছর আগে, সেও আবার ছাত্রদলের কমিটিতে। এর অহরহ দেখা যাচ্ছে। আমার মনে হয় যে পঁচানব্বই পার্সেন্ট যে ছাত্রদলের কমিটি রয়েছে, এই পঁচানব্বই পার্সেন্ট যে কমিটির যে সদস্যরা রয়েছে এরা একজনও ছাত্র না, হয়তো পাঁচ পার্সেন্ট থাকতে পারে। আর যেই সব রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো নিয়ে আসলে তারা বৈঠক করেছে, এই বৈঠকগুলোতে ছাত্রদল ছাড়া আর ছাত্র ইউনিয়নকে হয়তো কিছু লোক চিনে, এই দুইটা দল ছাড়া আর কাউকে কি কেউ চিনে? কাউকে কেউ চিনে না। আর ছাত্র ইউনিয়নকে মানুষ কিভাবে দেখে? যারা ছাত্র ইউনিয়নকে চিনেন তাদের তো চিনেনি তারা কে, আর যারা চিনেন না তাদের জন্য আমি সংক্ষেপে বলে যাচ্ছি যে এই যে শাহবাগে জামাত নেতাদের ফাঁসির দাবিতে এবং ইসলাম বিদ্বেষী যেসব কর্মকাণ্ডগুলো করেছে, এই যে আবাথাবা নামে যেই রাজীব হত্যাকাণ্ডের কথা এখন ভাইরাল হয়েছিল, যখন শাহবাগের আন্দোলন করে অল্প কিছু ছাত্রদেরকে শাহবাগের মধ্যে বসিয়ে দিয়ে মিডিয়া কর্তৃক দেখিয়েছে যে অনেক ছাত্র বিশাল আন্দোলন, এই জাতীয় যে কর্মকাণ্ডগুলো করেছে ইমরানের সরকার সহ এই লোকগুলোই হচ্ছে এই chhatra Union. এখন এই ছাত্র ইউনিয়নকে নিয়ে তারা বৈঠক করতে পারে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রদেরকে নিয়ে বৈঠক করা যাবে না। এর সাথে আরেকটা মজার বিষয় হচ্ছে, ছাত্র শিবিরের ব্যাপারে অনেকে আপত্তি থাকায় তাদের দাওয়াত দেওয়া হয়নি। মানে বৈষম্য বিরোধীদেরকে তো তারা রাজনৈতিক সংগঠন না, এই কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এবার ছাত্র শিবিরকে কেন বাদ দেওয়া হয়েছে? মানে অনেকের আপত্তি রয়েছে। এই আপত্তিটা কাদের? এই ছাত্র ইউনিয়নের, এই যে শাহবাগী যেই গ্রুপটা। এখন এই শাহবাগীদের কিছু লোক এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শেষ মুহূর্তে এসে রাস্তায় টুকিটাকি কিছু আন্দোলন সংগ্রামে যুক্ত হয়ে তারা কিন্তু আসলে টিকে গিয়েছে, না হয় এরাও কিন্তু আওয়ামী লীগের সাথে সাথে এরাও পালাতে হতো। এই ছাত্র ইউনিয়নটা কি? এরা সম্পূর্ণরূপে একটা ইসলাম বিদ্বেষী রাজনৈতিক দল। এই যে আপনারা দেখেন বিভিন্ন ব্লগাররা এই আল্লাহ রসুলকে নিয়ে, আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, এদের উৎপত্তির জায়গা কিন্তু এই chhatra Union বা সিপিবি এরাই। এবং এগুলো এতটাই জঙ্গি যে এরা নানা সময় নানা জায়গায় অনেক বড় বড় অপকর্ম করে, কিন্তু মিডিয়াগুলো তাদের নিয়ন্ত্রণে থাকায় বা তারা মিডিয়াকে ব্যবহার করে, তারা তাদের নামগুলো আসলে সামনে আনে না। অনেক অপকর্ম রয়েছে এদের। এই লিস্টগুলো আমি হয়তো আপনাদেরকে পরে বলবো। এবং কি আপনাদেরকে আরেকটা তথ্য দিই, এই যে উনিশশো একাত্তর সালের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে আসেন, তারপর উনি যখন প্রেসিডেন্ট হন, প্রধানমন্ত্রী হন, এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির জনক অথবা বঙ্গবন্ধু এই উপাধিটা কারা দিয়েছিল? বাংলাদেশের জনগণ। তখন বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগই ছিল এবং আওয়ামী লীগের মধ্যে অনেক নেতাকর্মী ছিল, অনেক বড় বড় ব্যক্তিত্ব সম্পন্ন লোক ছিল, কিন্তু বঙ্গবন্ধু মানে অনন্য উচ্চতায় ছিল। এমনকি তার জনপ্রিয়তা তখন এতটাই আকাশচুম্বী ছিল যে তাকে নিয়ে আসলে প্রশ্ন করার মতো কোনো মানুষই ছিল না। এই বঙ্গবন্ধুকে আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে একেবারে মাটিতে ফেলে দিয়েছেন কারা? এই chhatra Union, এই বামপন্থীরা। এখন এই শাহবাগী বামপন্থীরা এই আসলে বঙ্গবন্ধুকে কিভাবে তারা বিতর্কিত করেছেন এই বিষয়টা নিয়ে আমি আরেকটা আলোচনা করব। কিন্তু আমি যেহেতু আজকে বিএনপিকে নিয়ে বলছি, শুধু বিএনপির মধ্যে থাকতে চাই। এই বামপন্থী শাহবাগীদেরকে নিয়ে আসলে বিএনপি আসলে কি করতে চাই? হয়তো আপনারা বলবেন যে এটা ছাত্রদলের একটা কার্যক্রম, বা ছাত্রদল নিয়ন্ত্রণ করে সম্পূর্ণরূপে বিএনপি, এবং ছাত্রদলের যত কার্যক্রম আছে এগুলো বিএনপির হাইকমান্ড থেকে পরামর্শ না দিলে তারা কোনো কিছু করতে পারে না। এমনকি ছাত্রদলের সভাপতি কে হবে, সেক্রেটারি কে হবে, তাদের কমিটিগুলো দেয় কারা? বিএনপি। মানে এটা বিএনপি থেকে আলাদা কোনো সংগঠন নয়। যেহেতু বিএনপির পরামর্শে এই ছাত্র ইউনিয়নকে নিয়ে তারা আসলে বৈঠক করছে, পরামর্শ করছে এবং ছাত্র শিবিরকে বাদ দিয়ে দিচ্ছে, বৈষম্য বিরোধীদেরকে বাদ দিয়ে দিচ্ছে, তার মানে এই বামপন্থীরা এতদিন কিন্তু আওয়ামী লীগকে প্রভাবিত করে আওয়ামী লীগকে ধ্বংস করেছে, এখন কি বিএনপিকেও ধ্বংস করার রাস্তায় হাঁটতেছে? এই যে সিপিবি, এই যে ছাত্র ইউনিয়নের যে কর্মকাণ্ড বা তাদের যে আকিদা, বিএনপি কি প্রকাশ্যে ঘোষণা দিতে পারবে যে তাদের আকীদা এরকম, তারা এটা এটা চায় এবং তাদেরকে আমরা দলে নিয়ে ভবিষ্যতে বাংলাদেশ গড়ব? একবার শুধু এই ঘোষণাটা দিত, আমি নিশ্চিত থাকতে পারি বিএনপির জনসমর্থন শূন্যের কোটায় নামবে। কারণ বিএনপিকে যারা ভালোবাসে, বিএনপিকে যারা ভোট দেয়, এই লোকগুলো ইসলামিক আদর্শে বিশ্বাসী। এই শাহবাগীদেরকে বিএনপি কাঁধে নিয়ে যে রাজনীতিগুলো করছে, এই রাজনীতি কি বিএনপির জন্য মানে উচিত বলে মনে করেন, বা এটা কি জিয়াউর রহমানের রাজনীতি বলে মনে করছেন? আর এই বিএনপি আসলে এই জামাত আলাদা হয়ে যাওয়ার পর আসলে তাদের এত টেনশন কেন আমি সেটা বুঝলাম না, এবং তারা দিক বিদিক হারিয়ে আসলে কি কর্মকাণ্ড করছে আমার মাথায় ঢুকছে না। সম্মানিত দর্শক, যারা বিএনপি সমর্থন করেন তারা একবার কমেন্ট করে বলেন তো, বিএনপির এই রাজনীতি বা এই সিপিবিদের সাথে, এই ছাত্র ইউনিয়নের সাথে তারা যেভাবে জোটবদ্ধভাবে আগামী নির্বাচন পাড়ি দিতে চায়, আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে চায়, এটা কি আদতেই আপনারা যারা বিএনপি করেন তাদের আদর্শের সাথে যায়? আপনারা কি এই বিএনপিকে ভোট দিবেন? কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।